এত বছর সংসার করতে করতে অনেক বেশি হিসাবি হয়ে গিয়েছি। Good morning, welcome back my RKS daily লাইফের আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। সকাল সকাল আমি ছেলের টিফিনটা গুছিয়ে নিচ্ছি। এই যে ছেলের জন্য রুটি, আলু ভাজা আর শশা কুচিয়ে দিয়ে দিলাম। এটাতে গেল ছেলের টিফিন গোছানো, এবার গোছাবো হাজব্যান্ডের টিফিন। তো এদিকে ওর জন্য ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কালো ছোলা যেটা রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর কিছুটা ওই মুগ ডাল, সবুজ মুগ, ওটাই ভিজিয়ে রেখেছিলাম। তো দুটো একসঙ্গে মিক্সড করে নিলাম। কিছুটা এখানে পেঁয়াজ কুচি করেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে উপর থেকে শসা কুচোনো। আর এখানে আমি লেবুর কোয়াটা দিতে যাচ্ছিলাম, তো দেখলাম যে শসা নরম হয়ে যাবে, তার জন্য আর দিলাম না। তো টিফিনের মধ্যে ঢেলে দিয়ে এখন লেবুটা দিয়ে দেবো, আর কিন্তু লবণ দিব না, অন্য একটা প্যাকেটে করে লবণটা প্যাক করে দেব। এই তো বাবা ছেলের টিফিন গোছানো কমপ্লিট, ওরাও একদম রেডি। তো এই তো ছেলের এখন টোটো কাকু চলে এসেছে, ওকে এখন আমি নিচে দিতে যাচ্ছি। সব সময়ের মতো ব্যাগটা আমি ক্যারি করি, ওর বইতে অনেক কষ্ট হয়, বাচ্চারা কিন্তু ব্যাগটা অনেক কষ্টের, অনেক ভারী থাকে। তো যেটুকু পারি হেল্প করার চেষ্টা করি। তারপরে তো টোটোয় উঠে যায়, তারপর টোটো থেকে নেমে ওকে নিজে নিজেই স্কুলে ব্যাগটা নিয়ে যেতে হয়। আর বাড়ি এসে বলে যে অনেকটা ভারী ছিল, অনেকটা ভারী ছিল। যাই হোক, ওরা তো চলে গেল, আমি নিজের টিফিনটা এখন করে নেব। এই গরমে না চা খেতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম যে একটু দুধ মুড়ি খেয়ে নিই। আর এই হাঁড়ির নিচে যে সরটা লেগে থাকে ওটা চামচ দিয়ে চেঁচে খেতে আমার বেশ ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমার অভ্যাস, আমি হাঁড়িটা চেঁচে খাই। আর এই দুধটাকে রেখে দিলাম, ওটুকু ছিল এক্সট্রা। তো এই তো দুধ মুড়ি নিয়ে এখন আমি বসে পড়েছি। এই সময়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ওরা কেউ বাড়িতে থাকে না, বাড়ি ফাঁকা থাকে। তো আমার নিজের খেয়াল খুশি মতো ভাবনা চিন্তা করতে করতে খেতে থাকি। তো ওদিকে খেয়ে নিয়েছি, খেতে খেতে ভাবলাম যে এদিকে ঘিটা হলো, মানে সর তোলা, দুধের সর তুলে রাখি অনেক দিন ধরে, তো অনেক বেশি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ যে একদম টিফিন কৌটো লোড উপচে পড়ে যাওয়ার মতো অবস্থা। তো ভাবছি যে আজকে ঘিটা বানিয়েই ফেলি, নাহলে কিন্তু আর মানে রাখা যাবে না কৌটোর মধ্যে। আর এই যে এটা দিয়ে এখন ভালোভাবে ম্যাশ করে নেব দুধের সরটা। তো সংসার করতে গেলে যে কোনো সরঞ্জামই রাখতে হয়, যেমন ছোট থেকে ছোট জিনিস আমাদের সব কাজেই দরকার হয়। তো খুঁটিনাটি সব কিছুই কিনে রাখা দরকার। তো এখন সুন্দর করে ম্যাশ করে নেব। তো এই তো এখন সুন্দর করে ম্যাশ করছে, অনেকক্ষণ ধরে এটাকে ফাটাতে হবে। তারপরে যখন আলাদা হয়ে যাবে সর, দুধের সরগুলো, তো বোঝাই যাবে। আর একটুখানি নিচে ঘোল টাইপের, মানে ঘোল বলোটাকে, ওটা আলাদা হয়ে যাবে, তখন এটা ফাটা বন্ধ করে দিতে হবে। এই তো আমার এখন সরটা আলাদা হয়ে এসেছে। এখন একটুখানি জল দিলেই বোঝা যাবে যে খুব সুন্দর এখন দুধের সরটা উঠে আসছে। এটা দিয়ে আবার মাখনও করা হয়, ঘিও করা হয়। তো যাই হোক, মাখন করব না, ঘি বানিয়ে নেব। এই তো খুব সুন্দরভাবে এখন দুধের সরগুলো হাতের মধ্যে চলে আসছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, আর এখানে হাতের সাহায্যে ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছি। আর কালো কড়াইয়ের মধ্যে করছি, যদি বা পুড়ে লেগে যায় কড়াইয়ের মধ্যে ধুতে সুবিধা হবে। এখানে আমি যাচ্ছি লেবুর পাতা তুলতে। এখানে একটা গাছ লাগিয়েছি, লেবুর গাছ, ওই ঘি করার জন্যই লাগিয়েছি। যেহেতু ঘিয়ে একটু লেবুর পাতা দিলে গন্ধটা খুব সুন্দর আসে। এখানে জাম গাছে দেখো জামগুলো খেয়ে নিচ্ছিল পাখিতে, তার জন্য একটা কাপড় বেঁধে দিয়েছি। যেখানে যেখানে জাম আছে সেখানে সেখানে কাপড় বেঁধে দিয়েছি। তো খুব সুন্দর আমাদের কাছে জাম হয়েছে। আর এদিকে লেবুর পাতা তিনটে মতো তুলে নিলাম। এটা দিয়েই হয়ে যাবে ঘি বানানো। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। এখন লেবুর পাতাগুলো ধুয়ে সুন্দর মতো দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অন করে দেব। আর অল্প আঁচে আস্তে আস্তে ঘিটা করতে হবে, নাহলে পুড়ে যাবে, ঘি অল্প হয়ে যাবে, কমে যাবে। তো এই তো সুন্দরভাবে অল্প আঁচে আস্তে আস্তে নাড়া দিতে থাকতে হবে, মাঝে মাঝে উপর নিচ করে নাড়া দিতে হবে, নাহলে তলাটা কিন্তু একদম লেগে যাবে। আর এই যে সাদা সাদা দেখতে পাওয়া যাচ্ছে, এইগুলো যখন কালোতে পরিণত হয়ে যাবে তখন আমার ঘি রেডি হয়ে যাবে। এদিকে আমি পটল আলু রান্না করে নিচ্ছি। অনেক দিন ধরে শুধু পটল আর আলু, মানে সবজি বলতে, গরমের সবজি বলতে ভেন্ডি, পটল, ঝিঙে এইসবই খেতে আর ইচ্ছেই করছে না। তো ভাবছি একটু স্পাইসিভাবে আজকে পটল আলুটা রান্না করব। এর জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর বেশ অনেকটা পরিমাণে এখানে টমেটো দিয়ে দিলাম। তো এটাকে একটু জল দিয়ে সুন্দর মতো পেস্ট করে নেব। আর এদিকে এই যে ঘিটা নাড়তে নাড়তে একটা খুব সুন্দর কালার চলে আসছে, একদম হলুদ। তো এদিকে তো পেস্টটা করে নিয়েছি। এখন পটল আলুটাও মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম। আর মনে হচ্ছে যেন আজকাল টমেটোগুলো একদম মানে ভেজাল, উপর থেকে দেখলাম লাল, যেই পেস্ট করে দেখলাম অমনি সাদা সাদা হয়ে গেল। তো এদিকে সব কিছু মশলা আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব। এখানে আমি কিন্তু আদা রসুন পেস্ট দিইনি, আদা রসুন ছাড়াও কিন্তু সবজি খেতে বেশ ভালো লাগে। তো এই তো এখন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। এটা কিন্তু আদা রসুন ছাড়া রান্না, এটা কিন্তু একেবারে বোঝা যায় না। তো এই তো এখন বেশি পরিমাণে একটুখানি জল দিয়ে দেবো, একটু আলু পটলের ঝোল ঝোল রান্না করব তার জন্য।
তো বেশি পরিমাণে জল দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দেবো। আর পাশে তো গ্যাসে ঘিটা হচ্ছে, আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এদিকে আমি রান্না করছি হচ্ছে কলাই ডাল। তো কলাই ডালটা ভাজাই ছিল, আর নতুন করে ভাজলাম না। তো এখন কলাইয়ের ডালটাকে সুন্দরভাবে আমি ধুয়ে নেব। তো কলাইয়ের ডালটা এক দুবার ধুলেই হয়ে যায়, মসুর ডালের মতো ওরকম সাদা কিছু থাকে না, সুন্দরভাবে ধোয়া হয়ে যায়। এক সময় মায়ের বাড়িতে এই কলাইয়ের ডাল একেবারে খেতে চাইতাম না, আর এখন আমি নিজেই রান্না করে খাচ্ছি। আর এদিকে ডালটা ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচোনো, এবার দিয়ে দিলাম লবণ আর হলুদ। এটা দিয়েই এখন ঢাকনাটা বন্ধ করে সেদ্ধ বসিয়ে দেবো। তো এই তো এরই মধ্যে আমার ঘিটা হয়ে গিয়েছে, বেশ অনেক পরিমাণে ঘি হয়েছে, নিচে একটুখানি ঘি ছিল। আর আমি এর আগে ঘি কিনেছিলাম, তো সে ঘিয়ে একদম গন্ধ টন্ধ কিছুই ছিল না। তো বাড়ির ঘি খেয়ে খেয়ে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, এরকম গন্ধ আর কোথাও পাওয়া যায় না। তার জন্য আমি বাড়িতেই একটু হলেও সর জমিয়ে জমিয়ে ঘিটা বানিয়ে নিই। আর দেখবে বাড়ির ঘি হলে খেতে গিয়েও কোনো দ্বিধাবোধ হয় না, যত খুশি তত খাওয়া যায়। তো এই তো ডালটা এখন ফোড়ন দিয়ে নেব। সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছিলাম কলাইয়ের ডালটা। এখন পেঁয়াজ, লঙ্কা আর রসুন দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। উপর থেকে কিছুটা কারি পাতা একটু হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম, এটা দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এই যে অনেকটা পরিমাণে ঘি হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, একদম হলুদ। এখন বিকেলবেলা জাম মাখা করেছিলাম, তো জাম মাখাই এখন খাচ্ছি একটুখানি লঙ্কা আর লবণ দিয়ে। তো তারপরে খাওয়া দাওয়া করে এখন বাইরে যে কাপড়গুলো মেলা ছিল সেগুলোকে তুলতে এসেছি পিছনের বারান্দায়। এখানে বারান্দায় দেখছি এই বাড়িতে বিয়ে বাড়ি, অনেক লোকজন, আর নতুন বউ এসেছে বাড়িতে, অনেক লোকের ভিড়, নতুন বউ দেখতে যাচ্ছিল। আর ছেলে গিয়েছে টিউশনে, এখন বাড়ি আসবে। তো এই তো জামা কাপড়গুলো তুলে নিয়ে যায়, প্রচুর হাওয়া দিচ্ছে, এখানে জামা কাপড় শুকিয়ে যায়। ছেলে এদিকে দই চিড়ে নিয়ে বসে পড়েছে খেতে, আর ছবি আঁকছে, স্কুলে ড্রয়িং আছে তার জন্য করে নিচ্ছে স্কুলের কাজটা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।